সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা সবাই হয়তো ফেসবুক মেসেঞ্জার ইউজ করেন, কিন্তু অল টাইম নোটিফিকেশন আসতেই থাকে। কিভাবে আপনারা নোটিফিকেশনটা অফ করবেন গ্রুপের, অথবা বারবার নোটিফিকেশন আসতে থাকে, সেই নোটিফিকেশনগুলো বারবার SMS আসতে থাকে, কীভাবে অফ করবেন সেগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো। কেউ ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। মেসেঞ্জার অপশনে যাবেন। আমি এই যে একটা গ্রুপে ঢুকলাম, গ্রুপে ঢোকার পরে আমি এই এখানকার নোটিফিকেশনটা আমার SMSটা আসতে থাকে, আমি এটা কীভাবে অফ করব সেটা আপনাদের দেখিয়ে দিব। প্রথমে চলে যাব মাই পেজে। পেজে যাওয়ার পরে এই অপশানে আসবো। আসার পরে যে মোড অপশানে টিপ দেবেন। তারপর আপনি কীভাবে মানে মোশন মেসেজ অপশন যদি অফ করতে চান তাহলে মোড মেসেজ নোটিফিকেশনে যে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকেতে টিপ দেবেন। ওকেতে টিপ দেবেন, আপনি কত ঘন্টা এটা অফ করে রাখতে চাচ্ছেন, 24 ঘন্টা, 8 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট। এবং আপনি যদি সবসময় এটা অফ রাখতে চান, গ্রুপের নোটিফিকেশন মেসেজ অফ রাখতে চান, তাহলে until I change it okay. তার মানে আমার এই SMS এই গ্রুপের থেকে আর কখনো কোনো SMS আসবে না, এই গ্রুপের থেকে আর কখনো SMS আসবে না, নোটিফিকেশন আসবে না। বিস্তারিত আপনারা বুঝতে পারছেন।